বন্ধুরা শুভ সকাল, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে কিন্তু চলে এসেছি মাঠে। আমাদের এই সমস্ত জমিগুলো কিন্তু আলু লাগানো হয়েছিল, সেই জমিগুলোতে কিন্তু আলু মাটি দেওয়া হয়ে গেছে। তো আজকে একটু জল দিতে হবে। এই সাইডের গাছটা একটু খারাপ হয়েছে, কারণ ওয়েদার এবছর ঠিকঠাক নেই, আর আলুর বীজেরও একটু সমস্যা চলছে। আর এদিকে সকালবেলা কিন্তু বাবা চলে এসেছে মাঠে। বাবা জল লাগাইছো?
হ্যাঁ, জল লাগাইছি।
দিলাম নাকি একটা?
হ্যাঁ, এই যে দিলাম,
কোনটা এটা দিয়ে দিছো?
এই যে এটা দিলাম, এটা কমপ্লিট হচ্ছে এগুলো।
এটা কমপ্লিট? বাহ, তো সবাই কিন্তু জল দিতে চলে এসেছে মাঠে। এ নদা দাদা কিন্তু আসে দূরে। এই যে কিন্তু জল যাচ্ছে বেলিতে দিয়ে, তো টুকটুক করে জল হয়ে যাবে ঠিক এগুলো। এই হচ্ছে আমাদের মাঠ, মাঠে এইগুলো আলু আছে, এইগুলো মাটিতে হয়ে গেছে সব। তো কাজের এত ব্যস্ততা ছিল যে ঠিক মতো ভিডিও করতে পারিনি কয়দিন। তো এদিকে কিন্তু সকাল সকাল দাদাই চলে আসে। আর এইগুলো কিন্তু আমাকে মটরশুঁটি গাছ, হ্যাঁ তো মটরশুঁটি গাছে কিন্তু এই যে ফুল চলে এসে বন্ধুরা, গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর মটরশুঁটিতে কিন্তু প্রচুর পরিমাণে সার লাগে। তা আজকে মটরশুঁটির জমিতে জল দেওয়া হবে। দাদা চলে আসে সার নিয়ে। কি সার দিচ্ছিস দা?
আরে ভাই, অল্প করে তো ইউরিয়া দিচ্ছি।
হ্যাঁ
ইউরিয়াটা দিলে গাছটা মানে ফুলটা যে আসতেছে এখন, এটা তো ফুলের এখন সময়, ফুল ফলটা মানে পরিপূর্ণভাবে হবে, ফলটা মোটা হবে, পুষ্ট হবে, ফুলটা ভালো ফুটবে।
হুম হুম আচ্ছা, তাই না?
ওই জন্যই।
আর আরে আজকে সার দিয়ে জল দেওয়ার পরে কিন্তু এই জমিতে আর মাটি দেখা যাবে না এর পরের বার, তাই না?
না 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 না, তাতে একদম ঢেকে যাবে।
হুম,
তখন জলটা দিতে লেট হয়ে গেল কাজের চাপের জন্য।
কাজের চাপ ছিল একটু। আরে এই মটরশুঁটিটা কিন্তু দা সরস্বতী পূজার সময় বিক্রি হবে, তাই না?
হ্যাঁ, সরস্বতী পুজো না, মোটামুটি ওই আজকে ফুল এসে গেছে তো, আজকে জলটা দিয়ে দিলে মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে মাল চলে আসবে।
হুম, ও পালং শাক গেলে দা সলিড হয়েছে রে।
হ্যাঁ ভাই, পালং শাকটা কটা সার দিয়ে জল দিয়ে দেবো আজকে, মানে সার জলের অপেক্ষা। এর একটু জল পাইছে, দেখ গাছটা কটা কিরকম হয়েছে।
হ্যাঁ জল পাই গেছে দেখে তো আলাদা হয়ে গেছে।
এর পাশে পালং শাক আছে, ওর পাশে কটা ধনে পাতা আছে, সবই আছে অল্প অল্প।
ধনিয়া গাছ গেলে কিন্তু সাংঘাতিক হয়েছে না?
সলিড ভাই। আর দেখছি ধনে পাতা, এর কোনো জবাব আছে রে?
সেন্ট ধনিয়া খেতে আসলে এটা আলাদাই সেন্ট, মানে সেন্ট একটা
এই সেন্টে ভাত খাওয়া হয়ে যাবে।
ভাত খাওয়া হয়ে যাবে,
ধনে পাতার সেন্টের কোনো ইয়ে নাই, ও মানে যেখানে দিবি সেখানেই খাটবে।
দারুণ হয়েছে।
মাছে বলো, মাংসতে বলো, ভাজায় বলো, যাতে দিবি।
তুই জল দাও কত দূর হলো বাবা?
এই তো লাগলাম, কেবল চলছে।
এই
এখন এক বেলা লাগবে এখন জল আজকে।
জল দিলে পরে গাছের কালার চেঞ্জ হয়ে যাবে না বাবা?
হ্যাঁ, কালার চেঞ্জ হবে, জল দিলেই কালার চেঞ্জ হবে।
তো বন্ধুরা এই যে কিন্তু নালিতে কিন্তু জল ঢুকতে শুরু হয়ে গেছে, এই জায়গাতেই জল যাচ্ছে। এবার নালি করা হয়েছে, একদম ওই মাথা পর্যন্ত চলে যাবে এরকম ভাবে। কিরে ভাই গান করা যাচ্ছে না কিরে?
আরে ভাই মনের সুখে গান করি, ঠান্ডা হাতা পুকুর করে হাওয়া আর পুকুর করে জল। ভাই কিছু করার নাই, জল দিতেই হবে। জল হয়েছে জীবন, কথাটা একদম বাস্তব। মানুষেরও জল ছাড়া কিছু বাঁচা যায় না, আর এই গাছপালারও শাকসবজিরও জল ছাড়া ভাই কিছু হয় না। জলটা ঠিক টাইম মতন সবাইরই দিতে হয়। ওই জন্য সকাল সকাল চলে এসেছি জল দিতে, শুরু করে দিচ্ছি জল হেঁচা। এই হলো কাম। আর মটরশুটিতে জল মাপ মতো না হলে পরেই মটরশুটি গাছ সব ফুটে যাবে। আজকে জল দিয়ে যাবি, কালকে আসে দেখবি সব ফুটে গেছে, ফুটে গেছে মানে মরে গেছে।
কি নিয়ে আসলা কাকু সকাল সকাল আবার পোস্টে নাকি?
হ্যাঁ গো,
এ তো বস্তায় করে চলে এসে আজকে।
একেবারে বস্তায় মাল আনা করা আছে বাবা।
নদা দেখ তো কি আছে। মা দাও একটা কি পোস্ট হবে সেখানে কি দিয়ে গেল একটা,
কি কি আনছে?
এটা তো একটা পার্সেল আছে জম্মু থেকে। নদা আয় এদিকে আয়, দেখি কি কি পাঠাইছে।
কিসে পাশে বাবা?
জম্মুতে একটা দাদা আছে, সে একটা পার্সেল পাঠাইছে।
সে একদিন রাত্রে ফোন করছিল।
হ্যাঁ, নাম হচ্ছে অমিত নাথ।
ও ও ভাই দেখা যাও কি আছে,
ফল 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 দেখ, বাঘের বাচ্চা,
বলতেছিল যে ভাই কিছু ড্রাই ফ্রুট পাঠাবে।
সেগুলো আবার কি?
ড্রাই ফ্রুট মানে হচ্ছে কি, ফ্রুট মানে কি ফল, আর ড্রাই মানে কি শুকনো।
হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ, প্যাকিং খুব সুন্দর করে,
বাঘের বাচ্চা। এইগুলো কাট, এইভাবে কাট, এইভাবে কাট।
বাঘের বাচ্চা পড়ে না যেন দেখো।
দারুণ প্যাকিং করছে।
কত দূর থেকে আসছে মালটা, প্যাকিংটা ঠিকঠাক মতো না করলে কি আসবে?
তাই তো, ধরো তো বাস পড়ে যায় না।
পোস্ট অফিসে করে আইছে।
সুতো আছে, কাটতে হবে, নাহলে হবে না।
ওর নিচে বস্তা নাকি
কাটতে দা
প্লাস্টিকের
দেখি।
প্লাস্টিকের বস্তাগুলো? হ্যাঁ,
এইগুলো অনেক দূর থেকে আসে না, জম্মু থেকে আসে, জম্মু কাশ্মীর।
হুম, ওরে বাপরে, অনেক দূর তো।
হ্যাঁ, তো ওই জায়গায় খুব ভালো ভালো ড্রাই ফ্রুট পাওয়া যায়। তো দাদা বলে যে
কি পাঠাইছে? ড্রাই ফ্রুটই পাঠাইছে না কি পাঠাইছে?
দেখো কি পাঠাইছে খাওয়ার জিনিস, এনে কাট দা,
সিল যা করছে, খোলা কষ্ট আছে।
তেল তো করতেই হবে।
এই জায়গাটা কাট দা।
ও বাবা,
এই বাঘের বাচ্চা,
আমি তো বাবা চিনি না, দেখি কি
কি রে, পেস্তা বাদাম নাকি ওটা?
হ্যাঁ,
যে যে প্যাকেটটা ধরবো তার সেই প্যাকেটটা।
এটার মধ্যে কি আছে তো খুঁজেই পাচ্ছি না।
তাই না?
দেখ দেখ দেখ,
বাদাম মনে হচ্ছে, মুমফলি।
গোর না
আমরা সব দেখায় দাও তাহলে বুঝতে পারবো না, বুঝতে পারবো না।
এটা রাখো, এটা রাখো, রাখো এটা।
তাহলে আমি কি পাইলাম রে?
দেখো
তাই তো
ও কাজু,
না না, এটা তো ভালো জিনিস বাবা, এটা পেস্তা বাদাম।
এটা হচ্ছে কাজু বাদাম,
চেষ্টা করলাম।
নদা কাজু বাদাম নাকি?
এক নম্বর
এটা কি বাবা?
এটা আমান।
স্পেশালিস্ট কাজু।
হ্যাঁ ঠিক।
মা তো ভালো জিনিসটাই ধরছাও।
ওটা কাঠবাদাম।
মা তো ভালো জিনিসই ধরে, মা কি কখনো খারাপ জিনিস
এটা কি আছে?
এটা আখরোট,
ধরে?
আখরোট।
একদম কাশ্মীরের একদম অরিজিনাল আখরোট।
আখরোটটা আবার কি?
আখরোটটা তো হ্যাঁ, এটা হচ্ছে
তোরা সে কাশ্মীরে গেছিল ওই জায়গায়? ওরে বাপরে, অনেক দূর তো।
তো বন্ধুরা, এটা একদম কাশ্মীরের একদম অরিজিনাল যে আখরোটটা হয় সেটা একদম আখরোট, দানা বের করে দিয়েছে একদম খুব সুন্দর। এই আখরোটগুলো আমাকে এদিকে পাওয়া যায় না। তো দাদা বলে যে ভাই তুমি তো একটু কাজ বাজ করো, ছোটাছুটি করো, তো তোমার জন্য কিছু আর কি ড্রাই ফ্রুট পাঠাবো। তো এটা হচ্ছে আখরোট, মানে দারুণ, এই অরিজিনাল জিনিস পাওয়া যাবে না এদিকে, একদম পিওর।
এটা হচ্ছে কাজু বাদাম, স্পেশালিস্ট এক নম্বর কাজু বাদাম এটা।
আর এটা হচ্ছে পেস্তা বাদাম, এটা যা টেস্ট, ধর দা এটা খাই,
এই এই যে
হলো হলো।
মানে দারুণ।
কি যে নাম বললো ছেলে, আমি ভুলে গেলাম।
এটা কাঠবাদাম,
এটা এটা মা, এটা হচ্ছে কি কত আমন্ড, এটা
কি আমান?
আমার না কাঠবাদাম বলে এটা।
কাঠ বাদাম কয়। ছেড় ছেড় খা, ধর বাবা এই জিনিসটা তুমি।
আমি তো খুব খুশি হয়েছি ছেলে পাঠিয়েছে, কিন্তু ছেলে আসবে কবে সেটা বলুক। আমাকে যে বললো কাকিমা আমি যাবো, তো কবে আসবে আমি জানি না। আসলে পরে আরো খুশি হবো।
দারুণ,
কি কাকা এগুলো?
নাও। এটা একটা বাদাম,
খাইতে হবে তবেই বুঝতে পারবো।
কই দেখি কেমন বাবা, খেয়ে দেখি একটা।
দারুণ দারুণ মা, দেখো এটা সল্টেড, কেমন
দারুণ।
দারুণ না? হ্যাঁ, এটা এটা
এটা কি ফল নাকি অন্য কিছু?
সত্যি তো দারুণ লাগলো খেতে।
এটা ফল, এটার নাম হচ্ছে আখরোট।
দারুণ টেস্ট তো সত্যি।
ধর,
কাকা আবার আমাকে নিয়ে দিল কটা হাতে করে, দেখি কি জিনিস এগুলো।
খেয়ে দেখো তুমি।
খাইয়ে দাও, খাইয়ে বুঝতে পারবা।
আখরোট,
কি এটা বাবা?
আখরোট এটা
আচ্ছা, আমার কাছে ওই বাদামটা বেশি ভালো লেগেছে, লক্ষ্মী যেটা খাচ্ছ
বিরাজকে তো দেওয়া যাবে না, দেবা
এই বাদামটা সত্যি খেতে খুব ভালো।
পেস্তা বাদাম নাকি?
বলো।
দারুণ
দারুণ লাগলো। এটা খাবো
ভালো ভালো।
এই জিনিসটা দেখে মনে হচ্ছে যে গুড় দিয়ে মাখানো একটা খই, কিন্তু যে না, এটা একটা ফল।
সত্যি কথা দিবাস।
এটাই হয়ে যাবে আধে ভালো।
আমি তো প্রথমে ভাবলাম যে গুড় দিয়ে মাখানো খই পাক দেয় আমাদের, সেরকম কিছু একটা। আমি বলছি না, এটা একটা ফল, কিন্তু টেস্টটা অন্যরকম। মানে টেস্টটা এরকম কোনোদিন খাই নাই, এর টেস্টটা মানে বুঝতে পারছি না যে কী টেস্ট এটা।
আর এই জিনিসটা এই যে রঘুনাথ বাজার জম্মু থেকে আছে। তো Thank you দাদা এত সুন্দর গিফট পাঠানোর জন্য,
আর খাবা না?
অসংখ্য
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 ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
তো দাদা অসংখ্য ধন্যবাদ, সত্যি মানে বাড়ির সবাই খুব খুশি হয়েছি। আর
নাও
আপনাদের কাছে এত কম দিনে যে এত ভালোবাসা পাবো এটা এক্সপেক্ট করিনি। যাই হোক, আপনারা আমাদের এত ভালোবাসছেন তার জন্য সত্যি আমরা মানে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
বিরাজ, এইটা খাও। কাজু বাদাম, এটা ভালো সব থেকে।
সত্যি কথাই ভাবতেও পারি না যে এত তাড়াতাড়ি সবার কাছে আমি পৌঁছাতে পারবো, এবং আমরা সবাই, আমি খুব খুশি।
না হ্যাঁ, পকেটে ভরে রেখে দাও, বাড়িতে যেতে যেতে খাবে, বাসের মধ্যে ট্রেনের মধ্যে বসে বসে।
তো আসলে আরো খুশি হব।
মানে আজকে আমরা এত খুশি হয়েছি, এই দিদি ভাই দাদা ভাই এসছে জার্মানি থেকে। মানে আমরা ভাবতে পারিনি কোনোদিন যে আমাদের সাবস্ক্রাইবার জার্মানিতেও আছে, তো সেখান থেকে এসছে, আমরা বিরাট খুশি। মানে বলার কিছু নেই, মানে এত ভালো লেগেছে, আমরা ভাবতে পারিনি কোনোদিন যে জার্মানির লোক আমাদের বাড়িতে এসে দুটো ভাত খাবে। মানে আমরা বিরাট বিরাট খুশি হয়েছি, বিরাট হ্যাপি
আমরাও ভীষণ খুশি হয়েছি ওনাদের আতিথেয়তা আপ্যায়ন দেখে।
সত্যি।
যাই হোক,
আমরা অ্যাকচুয়ালি আগে থেকে বলে আসিনি, হঠাৎ করে এসে পড়েছি।
মানে এটা ভাবা যায় না। হুম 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 না
একটু অস্বস্তিতে ফেলে দিয়েছি ওনাদেরকে,
না না কোনো
না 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 না, মানে
দুঃখিত।
ওটা ভাববেন না, ওটা ভাববেন না, একবার সিংহ গর্বের বিষয়।
কোনো অস্বস্তি না, মানে আমাদের মানে গর্বের বিষয় এটা, আমাদের গর্বের বিষয় যে জার্মানি থেকে আমাদের মানে বাড়িতে ঘুরতে এসছে একটা লোক, মানে দিদি ভাই দাদা ভাই, আমাদের ভাগ্যের মানে কিছু বলার নেই এতে আর, বিরাট।
হ্যাঁ, এটা আমাদের সৌভাগ্য, একবার সৌভাগ্য।
আসার সাথে সাথে আমার বর অবশ্য লাকি খাবার পেয়ে গেছে, হাঁসের মাংস, ও খুব ভালোবাসে।
একদম একদম একদম।
তা আসুন একটু মাঠের সবজি টবজিগুলো দেখায়।
হ্যাঁ চলো একটু গিয়ে দেখি তোমাদের মাঠ।
হ্যাঁ,
কিন্তু নিতে গেলে এগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাবে না গো?
কোথায় কোথায় নিয়ে যাবেন?
পালং শাক আমরা যে হোটেলে নিয়ে যাবো,
না না কিছু হবে না,
না কি যাবে না, ক্যারি প্যাকেটে করে দেবো, ক্যারি
মানে নষ্ট যেন না হয়।
না এদিকে আসুন, এদিক দিয়ে আসুন।
প্যাকেটে দিয়ে দেবো।
এই সাইডটা ওই মাঠে গেলে হতো ভালো,
হ্যাঁ হ্যাঁ আসুন, নিজে হাতে তুলুন।
না এগুলো ঠিক আছে।
ওই সাইডে পাতলা পাতলা ওগুলো ঠিক।
Wettbewerb muss es selber pflücken. কাল অব্দি থাকবে তো?
দিদি তুলুন। হ্যাঁ,
হ্যাঁ তা থাকবে।
আর এই শাকগুলো এখন সবে কচি কচি হয়েছে তো, এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে।
এই পালং শাকটা কিন্তু আবার যখন একটা শীষ হবে তখন কিন্তু হ্যাঁ ওটা আলাদা টেস্ট।
ওটা আলাদা।
কারণ শীষ পালনটাও মানে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
Das sind Erbsen, gell? Guck mal. Das sind Erbsen, gell?
ওটা সেই মটরশুঁটি,
ও মটরশুঁটি তো? হ্যাঁ হ্যাঁ, সেটাই বললো।
এটা শুধু শাক খাওয়ার জন্য স্পেশালি।
আচ্ছা, Das ist auch eine Sorte Spinat.
এটা নিয়ে যান, এটা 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 এই ডগগুলো ভাঙতে হবে।
Das
ভালো।
এটা সেই অজয় নদী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Da ist Fluss gegenüber.
riecht sehr gut.
তাহলে খুব সুন্দর হয়ে উঠছে সবে। আর এই শাকটা খেতে বেশি ভালো লাগবে এখন, এই একদম কচি কচি তো।
এটা কিভাবে খাবে?
এটা মাছ দিয়ে খেতে পারেন।
ছোট মাছ, ছোট মাছ,
ছোট মাছ দিয়ে।
হ্যাঁ ছোট মাছ।
ছোট মাছ।
ছোট ছোট কাটতে হবে এটাকে।
Machst du kein Video?
দিকে যাও।
Man muss was, das ist nicht wahr. Das ist schön.
Das ist schon viel weiter.
দেখুন কত সুন্দর না এটা,
Hinhelfen.
বুঝলেন?
ওখানে আমার বরকে গিয়ে বলি যে তুমি বাজারে গেলে পাতা নিয়ে এসো, ওখানে তো ওইভাবে পাওয়া যায় না।
হ্যাঁ,
আমি বলি তুমি গিয়ে বলবে বাড়িতে খরগোশ আছে, পাতা লাগবে।
কপিটা না হলে চলো পাতাটা লাগবে।
Hast du ein Video gemacht?
হ্যাঁ,
Hast du?
ফুলটাই মাটি হয়ে গেল।
<laughs> Okay.
thank you.
Welcome.
Du bist ja die Blätter auch, oder?
কি সুন্দর, কত বড় বড়।
Habt ihr Kinder?
ওখানে ফুলকপিগুলো পাতাই নেই।
তাই নাকি?
হ্যাঁ,
পাতা নিয়ে যাওয়া তো বাজারে নিয়ে যাওয়া তো সমস্যা, ওই জন্য সব পাতা ভেঙে দিয়ে নিয়ে যায়।
ক্রিসমাসে হাঁসের মাংসটা বানায়, তো এবারে প্রথম আজকে এখানে খেলাম।
আচ্ছা আচ্ছা
Lecker. Sagst du, ich komme aus einer Familie von Köchen.
ওর যে ফ্যামিলিতে আসে, ফ্যামিলিতে মানে মা রান্না বান্না খুব করে, তো রান্না বান্নার সম্পর্কে ধারণা আছে, আইডিয়াও আছে।
আচ্ছা আচ্ছা,
Willst du probieren?
না, ich esse keine Ente.
Nee, willst du nee, <laughs> Soße? Hm. Willst du Kartoffeln?
Und wie schmeckt?
Hm.
কিন্তু ওরকম বলবেন না দিদি
এসে পড়েছি না জানিয়ে, এটা একটু
Thank you so much.
ভাই, খুব খারাপ লাগে।
ঝুলিয়ে রেখে
Welcome.
না না, হঠাৎ করে এসছেন মানে আমি খুশি, হঠাৎ করে আসলে একটা আনন্দই আলাদা থাকে।
আনন্দ সেটাই খুব ভালো লাগলো।
বলবেন না, আমারও খুব ভালো লেগেছে।
Thank you Chandan, ক্ষেতের অনেক সবজি দেওয়ার জন্য। Thank you so much.
আরে না না, এগুলো তো মানে কি বলবো, হয়েছে বলে দিতে পারি।
এসে লুটপাট করে নিয়ে গেলাম আমরা অনেক কিছু।
এটা কিছুই না,
হ্যাঁ,
এরপরে আসলে আরো মটরশুঁটি আছে, আরো অনেক কিছু ছিল মাঠে, আরো পাওয়া যেত।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই,
সবই
এসব একটা
খুবই ভালো লাগলো সত্যি, মানে অনেক ভালো লাগলো যে আপনারা যে এত ভালোবাসেন
দেওয়া হলো, সব ধনে পাতা দেওয়া হলো না।
ধনে পাতা ছুটি নিয়ে আসো, সেন্ট আছে।
আমাদের, মানে এটা সত্যি মানে ভাষায় বলে বোঝানো যাবে না যে এটা যে কতটা ভালো লাগে, মানে সত্যি।
খুব ভালো লাগলো, আমারও খুব ভালো লাগলো।
দিদি তো একটু একটু দাঁড়াবেন, সবই দেওয়া হলো, রান্না করার পর যে ধনে পাতাটা তো দেওয়া হলো না, মাঠে আছে, নিয়ে আসতাম।
আরে না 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 না, কিছু না,
আমাদের জমিরই ওইটা,
যাও তুমি
আমার
কিছু না না না, খবর কিচ্ছু না, কিচ্ছু না, না না না, ধনে
ছুটে গিয়ে নিয়ে আসো গা। এই তো এখানেই আছে, যাও নিয়ে
রান্নার পর
পাতা আমরা আমাদের
আসো।
ওটা না দিলে তো টেস্টটা আসবে না।
আসবে আসবে, টেস্ট আসবে। তোমরা যেভাবে আত্মীয়তা আপ্যায়নের সঙ্গে আছে দাঁড়িয়ে আছে।
জমি আছে তো আরো,
ঠিক আছে, আবার নেক্সট টাইম যখন আসবেন অবশ্যই আসবেন।
আসবো, নিশ্চয়ই আসবো, আসবো আসবো, দেখো।
হ্যাঁ, হুম
একটু সময় করে আসবেন কিন্তু।
সবাই ভালো থেকো।
Warte mal, sag dir mal, ob ich ihm mal aus Europa Samen mitbringen soll.
হুম।
Dann bringen wir nächstes Mal Samen mit. Spezielle Samen.
তোমাদের।